Audio Jungle. Audio Jungle.
Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমি ভিডিওটা স্টার্ট করছি আমাদের শেওড়াফুলি স্টেশন থেকে, আর আমরা আজকে যাচ্ছি মায়াপুর। শেওড়াফুলি স্টেশন থেকে কাটোয়া লোকাল যায় সকাল 6টা বেজে 3 মিনিটে। ট্রেন আসার 15-20 মিনিট আগেই আমরা স্টেশনে পৌঁছে যাই, একটুখানি ওয়েট করি আর অবশেষে আমাদের ট্রেনটা চলেও আসে। বলে রাখি, এখানে ট্রেনে ভাড়া পড়ে জন প্রতি 25 টাকা করে। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়ি, আর সবাই যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছে তাই সবার মধ্যেই একটুখানি ঘুম ঘুম ভাব ছিল। তো তারপর আমরা ট্রেনে চলে যাই, আর ট্রেনের সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা মতন। অবশেষে আমরা 2-2.5 ঘন্টার জার্নি কমপ্লিট করে পৌঁছে যাই বিষ্ণুপ্রিয়া হল্টে। তো তারপর ওখান থেকে চলে যাই আমরা টোটো স্ট্যান্ডে, যেখানে জন প্রতি ভাড়া পড়েছিল মাত্র 10 টাকা করে। আমরা টোটাল 18 জন গিয়েছিলাম, তাই জন্য আমরা টোটাল 3টে টোটো বুক করেছিলাম। ওখান থেকে আমরা চলে যাই লঞ্চ ঘাটে, আর লঞ্চের ভাড়া ছিল জনপ্রতি মাত্র 10 টাকা করে। চলো তোমাদের সাথেও শেয়ার করি জলঙ্গি আর গঙ্গার অপরূপ দৃশ্য। বেশি ভালো লাগবে যেখানে জলের দুটো কালারটা আলাদা হয়ে যাচ্ছে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এরপর ওখান থেকে নেমে আমাদের আরেকটা টোটো করে চলে যেতে হচ্ছিল মায়াপুরের ইস্কন মন্দিরটাতে। মায়াপুরে ইস্কন মন্দির ছাড়াও আরও অনেক মন্দির আছে যেগুলো তোমরা চাইলেই দর্শন করতে পারো। যেহেতু আমরা প্রত্যেক বছর যাই, আমাদের ওই মন্দিরগুলো আগে থেকেই দেখা আছে, সেই জন্য আমরা আর এবছর এই মন্দিরগুলো দেখতে আসিনি। তো তারপর আমরা মন্দিরের মেন গেট দিয়ে ঢুকে যাই, আর সেখানে আমরা একটা রুম নেব বলে ভেবেছিলাম, কিন্তু সেদিন ছিল কিছু একটা অনুষ্ঠান, যার কারণে কোনো রুম পাওয়া যাচ্ছিল না। তো ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই ইস্কন মন্দিরের ভিতরে। ওখানে যেহেতু ফোন অ্যালাউ করে না, সেই জন্য আমি ভিতরের কিছু ক্লিপ নিতে পারিনি। তো তারপর আমরা এই জায়গাটাতে একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরেই আমরা মেনলি গিয়েছিলাম মন্দিরে দীপদান করতে। আসলে এটা দামোদর মাস চলছে সেই জন্য। তো ওখান থেকে দীপদান করার পর আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে খাবার খেতে, যেখানে আমরা নিয়েছিলাম ধোসা, আর নিয়েছিলাম আলু পরোটা, নিয়েছিলাম কাটলেট আর সিঙ্গারা। খাওয়া দাওয়া করে আমরা চলে যাই গোশালা দেখার উদ্দেশ্যে। যদিও এটা আমাদের অনেক আগেই দেখা হয়ে গিয়েছিল, তবুও এবারেও আমরা চলে যাই গোশালা দেখার জন্য।
আর সেদিন এত পরিমাণে গরম ছিল যে গরমে সবার হাল পুরো বেহাল হয়ে গিয়েছিল। প্রথমত একটাও রুম নেই, তার উপর এই গরমের মধ্যে সারাক্ষণ হাঁটা চলা করা, যেটা আমাদের পক্ষে খুবই কষ্ট হয়েছিল। তো তারপরে আমি কিছু কিছু গরুর ছবি তুলে নিয়েছিলাম। এই গরুগুলোর পার্টিকুলার আলাদা আলাদা নাম আছে, যে নামগুলো মানে আমি দেখিনি আর কি, তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারবো না। এটা মনে হচ্ছে মায়াপুরের মানে গোশালার সব থেকে বড় গরু আর কি। তো তারপরে ওখানে নাকি গরুর গাড়ি চলে, যেটা অনেক দিন পর দেখলাম গরুর গাড়ি। তো সবাই গরুর গাড়ি চাপছিল, আর একটাই গাড়ি ছিল, যেই জন্য আমাদের কিছু জনের জায়গা হয়নি। তো তারই একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আমি। তারপরে বসে বসে খুব বোর হচ্ছিলাম। এরকম বোর এর আগেও অনেকবার গেছি, কোনোদিনও হয়নি, কিন্তু অনেক বোর হয়েছি এবারে, যেহেতু একটা রুম টুম কিছু পাওয়া যায়নি। তো ইনি যে কথাগুলো বলছিলেন, এনার কথাগুলো শুনতে সত্যিই খুব ভালো লাগছিল। তারপরে আমি আর বর্ণালী দুজনে মিলে গিয়েছিলাম একটুখানি ঘুরতে আশপাশগুলো, আর বাকিজন গিয়েছিল কেনাকাটা করতে, যেখানে আমি আর বর্ণালী দুজনে যাইনি, সেই জন্য আমরা আমাদের নিজেদের মতন একটুখানি ঘুরছিলাম। তো তারপরে এতটাই বিরক্ত লাগছিল যে আমি আর কিছু ভিডিওই করতে পারিনি। তো পুরো জায়গাটা যতটা দেখানোর দরকার মোটামুটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বেসিক্যালি এই জায়গাটা ভীষণ ভালো লাগে যখন সমস্ত সন্ধ্যেবেলা লাইটগুলো জ্বালিয়ে দেয়, ভীষণ সুন্দর লাগে। তো তারপরে আমরা পুনরায় টোটো, অটো, লঞ্চ আর ট্রেন অতিক্রম করে আমাদের বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা আমাদের এতটাই রইল। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হচ্ছে এরকম কোনো ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।